গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছে আজ একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এক ঝলক করে তোমরা দেখে বুঝেই গেছো আজকের ভিডিওতে কী কী আছে, তো অতএব স্কিপ না করে পুরোটা দেখো, অনেক আনন্দ পাবে। চলো, আজকে হচ্ছে মেয়ের জন্মদিন, তো সেই জন্য সকাল সকাল কেক কাটিং চলছে এখানে। আর একটু পরে যাবো আমরা পিকনিকে। আর এই যে গিফট দেখছো, এই গিফটটা আমার ছেলে দিয়েছে তার দিদিকে।
Happy birthday to you, happy birthday Mouma.
এরকম ঠিক 9:25-এই হয়েছিল।
9:25-এ একদম ফাঁকা তাড়াতাড়ি ঘটে। সকাল 9:25 বাজে আর মৌমার জন্ম হয়েছিল 11 জানুয়ারি 9:25-এ। সত্যি তো কি কোইন্সিডেন্স।
বিষ্ণু আয় দিকে
ভিডিও।
খাইতে
চলো আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। এখন বাজে সকাল 9টা, তো তাড়াতাড়ির মধ্যে বেরিয়ে পড়ছি। আজকে হচ্ছে শনিবার, এখানে একটা বড় হাট হয়, যেহেতু সামনেই মকর আসছে, তো মকরের আগের দিনের হাট এটা, আগামীকাল মকর। তো মকরের আগের হাটের জন্য প্রচুর ভিড় আর প্রচুর গাড়ি এসে দেখতেই পাচ্ছ। তো চলো আমরা হাট পেরিয়ে যাব। এখন আমরা যাব যে অরণ্য অবকাশের যে অরণ্য অবকাশ যে হোটেলটা দেখেছো তোমরা অনেক ভিডিওতে আমার, তার পেছনেই আমরা করছি পিকনিকটা। ওখানে একটা ভালো স্পট আছে, প্রত্যেক বছর ওখানটাতেই হয়। তো ফোন করলাম, অনেকে এগিয়ে গেছে, আমরা যাচ্ছি আর কি এখন। তো চলো এখন যাই, অনেকটা এগিয়ে গেছি। আর শীতের সকালে পিকনিক মানে তো একদম জমে ক্ষীর, চারিদিকে খেজুর গাছে এখনও কিন্তু হাঁড়ি ঝুলছে। তো চলো পৌঁছে গেছি, পৌঁছে দেখছি ওদের মুড়ি খাওয়া চলছিল, দু চারজনই বসেছিলো খেতে, আমার জন্য ওয়েট করছিলো। তো যাই হোক, আরও সবাই যারা বাকি ছিল তারাও একে একে আসার পরে আমরা সবাই মিলে একসাথে এখানে মুড়ি খেতে বসেছি। আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের অবস্থা, ওরা সবাই খাওয়া দাওয়া করে আর খেলতে বসে গেছে। আজকে মুড়িতে ছিল আমাদের মূলো, পেঁয়াজ, ঘুগনি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, তো দারুণ জমিয়ে খেয়েছি। সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই একটা আলাদা। আর পিকনিক মানে তো হুল্লোড়, খাওয়া দাওয়া, আনন্দ। আর সব থেকে বেশি মজা বাচ্চাদের, তাদের হচ্ছে এই যে খেলবো টেলবো সবসময় ফুর্তি, মানে অন্যদিন যা খেলে আজকে একটু ওদের একটু অন্যরকম ব্যাপার আর কি, আজকে কোনো বাধা নিষেধ নেই। তো চলো সবজিগুলো সব আগের দিন কেটে রেখে দিয়েছিল যারা এটার দায়িত্বে ছিল আর কি। তো এখানে আমরা এখন করছি কি, যে টমেটোটা বাকি ছিল সে টমেটোটা কাটছি। টমেটোটা আগের দিন কেটে রাখলে নষ্ট হয়ে যেত। তো এদিকে যথারীতি রান্নাও শুরু হয়ে গেছে, রান্নাও চলছে। আর এদিকে দেখো এদের সব ডিগবাজি খাওয়া শুরু, এত মজা আনন্দ হচ্ছে কি বলবো তোমাদের। তো যাই হোক চলো, এখানে এই যে ফটকা ফাটছে, এবার তো একটা আমাদের নাতি সাহেব, নাতি হয়, তো সেই নাতি সাহেব এসেছে ফটকা নিয়ে। আর এই ছোট্ট নাতিটার অবস্থা দেখো, কানে হাত দিয়ে বসে আছে। পুরো কালী পূজার সময় এই দুটোতে মিলে কানে হাত দিয়ে চারিদিকে ঘুরেছে। এইটা যদিও একটু যে হলুদ সোয়েটার, এটা যদিও একটু স্মার্ট আছে, একবার করে খুলছে, ওই পুচকেটা তো একদমই না।
কানে হাত দিয়ে রেখেছে, এত কাঁদছে, ভুলালে একটু ভুলছে, আবার সাথে সাথে কান্নাকাটি করছে। তো যাই হোক, মনে হচ্ছে ফটকা বাজি এখানে বন্ধ করতে হবে, না হলে এদেরকে দুজনকে রাখা যাবে না। তো ধমক ধমক দিয়ে ওদেরকে সরিয়ে রাখার, ফটকাটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চলছে এবার, কেননা নাহলে এরা ফ্রি হতে পারছে না, খেলতেও পারছে না। জোর কদমে আমাদের রান্না শুরু হয়ে গেছে। তো রান্না ওরাই করছিল, আর ও যে আমাদের দুটো বৌমা আছে পাশেই থাকে, ওরাই। তো শেষে আমি একটু চাটনিটা চিকেনটা করে দিয়েছি। তো এখানে চাটনি হচ্ছে, চাটনিতে এখন যাচ্ছে আমসত্ত্ব। প্রত্যেকে এখানে একটুখানি সবাই বসে গল্প টল্প করছে, অনেক খাটাখাটি করেছে সবাই, পিকনিক মানে দুটো খাটুনিও আছে। গতবারে রাঁধুনি করা হয়েছিল, এবারে রাঁধুনি করা হয়নি, কেননা লোক সংখ্যা অনেক কম, দু চারটা পরিবারেই আমরা এসেছি, ওই জন্য লোক কম বলে নিজেরাই ভেবেছিলাম রান্না রান্না করে নেওয়া হবে। তো চলো চাটনি হয়ে গেছে, এরপরে হচ্ছে এখানে চিকেন কষা, চিকেনের মশলাটা আমি কষছি। তো চলো এখানে সবাই গল্প টল্প করছে, এবার খাওয়া দাওয়া হবে। এখন বেলা হয়ে গেছে, আর একটু বেলা করে না খেলে পিকনিক বলে মনেও হয় না। টিফিনটা যেহেতু সবাই একটু 9:30 10টা দিয়ে খেয়েছে, তো এখন কারো সেরকম খাওয়ার ইচ্ছে নেই, ওই জন্য একটু লেট করে রান্নাটা করা হচ্ছে। তো চলো এখানে আমি দেখো অবস্থাটা, রোদের মধ্যে মুখ কীরকম কুঁচকে গেছে, সেটাই তোমাদের দেখাতে চাইছিলাম, কিন্তু ঠিকঠাক করে ভিডিওটা হয়নি। যাই হোক চলো চিকেনটা হয়ে যাক।
চিকেনটা হয়ে যাক।
চলো চিকেনটা হয়ে গেছে। তো এবার মোটামুটি সবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, মশলাটা কষাতে কষাতে আশা করি, দেখা যাক। তো চলো এখানে রান্নাটা হয়েছে আর কীরকম হয়েছে আর কালারটা অবশ্যই জানিও কিন্তু। চলো এবার খাওয়া দাওয়া শুরু করে দিই, অনেকটা খিদেও পেয়ে গেছে আর বাচ্চারাও আছে। তো চলো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর পরিবেশনায় এই যে আমাদের বৌমাগণ, ওরাই পরিবেশন করছে আর আমি শুধু দাঁড়িয়ে দেখছি। তো আজকে মেনুতে ছিল 5 রকমের শাক ভাজা, আগের দিন সব কেটে রেখেছিলো বলে সুবিধা হয়েছে প্রচুর। তো 5 রকমের শাক ভাজা ছিল, মানে পালং ছিল, মূলো ছিল, সজনে শাক ছিল বোধহয়, না সজনে শাক ছিল না, আর আলু শাক ছিল, অনেক রকম করে মোটামুটি 5 রকম ছিল, কুমড়ো শাক ছিল। যাই হোক চলো, আমার কর্তা সারাদিন দোকানের ভিড়ে আসতে পারেনি, এতক্ষণ এসেছে, খাওয়া দাওয়ার সময় খাচ্ছে। আর এগুলো সবাই ব্যবসাদার, কারও আজকে সময় নেই যে সকাল সকাল এসে পিকনিকে এনজয় করে। আজকের ডেটটা আমাদের ধরাটা ভীষণ ভুল হয়ে গেছিলো। সে যাই হোক, এখন যেটা হয়ে গেছে সেটা ভেবে লাভ নেই, পরের বছর থেকে ডেটটা মেনটেন করতে হবে, কেন আজকে সত্যি ব্যস্ততার দিন, আমিও এখানে রয়ে গেছি দোকান ছেড়ে, তো খুবই অসুবিধা। তো দেখতেই পাচ্ছ মোটামুটি সমস্ত মেনু এখানে রেডি, বাঁধাকপি, আলু পোস্ত, চাটনি, শাক ভাজা, চিকেন অ্যাভেলেবেল ছিল। আর এখন আমরা মুড়ি নিয়েছি, ইচ্ছে করে নিয়েছি, যেহেতু মুড়িটা অনেকেরই ইচ্ছে হলো যে একটু গ্রেভিটা দিয়ে মাখিয়ে মুড়ি খাবে। ভাত কিন্তু প্রচুর আছে, ভাত অনেক বেড়েও গেছিলো। তো যারা মাঝামাঝি করেছে, বাসন টাসন মেজে দিয়েছে, জল এনে দিয়েছে, তাদেরকে ওই ভাতগুলো দিয়ে দেওয়া হলো। আর আমরা অল্প অল্প মুড়ি নিলাম সবাই ইচ্ছে করে যে জমিয়ে বসে বসে খাবো, অনেকক্ষণ ধরে বসে বসে আমরা ইচ্ছে মতো খেয়েছি। মাংসর মশলাটা দিয়ে মুড়িটা মাখিয়ে খেতে না অপূর্ব লাগছিল। আর দলে বলে পড়লে বাড়িতে হয়তো এটা কতটা খাওয়া হয় না, কিন্তু দলে বলে পড়লে তখন একটা খাওয়াটা একটা অন্য লেভেলে চলে যায়। তো সেই জন্য এখানে আমরা এখন মুড়ি মাখিয়ে মাংস দিয়ে খাচ্ছি। এটা আমরা আর বাঁকুড়ার গল্প করছি যে আমরা বাঁকুড়াবাসী, আমরা মুড়ি খেতে ভালোবাসি।
তো যাই হোক চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু গোটানো হয়ে গেছে। যারা মাজার জন্য যারা দায়িত্ব দেওয়া হয়েছিল তারা এসে মাসি এসেছে, মাজার জন্য নিয়ে চলে গেছে। আর এই যে পিক আপ ভ্যান চলে এসেছে, পিক আপ ভ্যানে সব আস্তে আস্তে লোড হচ্ছে। আর এখানে বাচ্চারা সব খেলাধুলা করছে, আমরা আস্তে আস্তে বেরোবো এখান থেকে। বেরিয়ে একটুখানি যাবো অরণ্য অবকাশ, যেহেতু পাশেই আছে। সবাই বলে একটুখানি ওদের যে লজের একটু পার্কে আমরা ঘোরাঘুরি করব, তারপরে একটু বেরোবো। তো যাই হোক চলো, এখানে এরা তো খেলতে ব্যস্ত, খেলুক। আর বেশ ভালো লাগছে, আমার পড়ন্ত বিকেল তো এখন আর যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আর একটুখানি থাকি। সবারই একই অবস্থা, সবাই বলছে একটুখানি সময়টা কাটাই, বাড়ি গেলে সে তো আবার সে একই রুটিন। তো যার যার ব্যাগ ছিল, যার যার জিনিসপত্র ছিল, সবাই আমরা এখানে গোটাতে ব্যস্ত। বাড়ি চলে এসেছি। আর আসার পরে আজকে যেহেতু মেয়ের জন্মদিন, সকালবেলায় পায়েস করা হয়নি, তো সেই জন্য এখন রাত্রেবেলায় করছি পায়েস। আর একটুখানি পিঠে করার নিয়ম আছে আমাদের, জন্মদিনের দিন 5টা পিঠে করে খাওয়াতে হয়, সেই জন্য করবো 5টা পিঠে। মেয়ে দাঁড়িয়ে আছে, বলছে মা আজকে তুমি এটা খেজুর গুড় দিয়ে করো, তো সেই জন্য একটু খেজুর গুড় দিয়ে এটা ভাবছি করব। তো পায়েসটা মোটামুটি হয়ে গেছে, একদম অল্প পরিমাণেই করেছি, যেহেতু রাত্রেবেলা একটুখানি নিয়ম সারা করো ওকে দেবো, তারপরে রেখে দেবো ফ্রিজে। আজকে পিকনিকে তো প্রচুর খাওয়া হয়েছে, খাওয়ার আর এনার্জি নেই। আর আজকে পায়েসটা মেয়ে বলছিল মা করতে হবে না, স্কিপ করে দাও, কিন্তু সেটা তো হয় না, জন্মদিন আমাদের পায়েস পিঠেটাই নিয়ম, তো সেই জন্য আমাকে করতেই হতো এটা। আর এই যে অল্প করে গুঁড়ি গুলেছি, এইটা তো লবণ ছাড়া হবে, 5টা মেয়ের জন্যই করছি, ওকে দিয়ে দেবো। তো চলো এখানে পায়েসটা রেডি হয়ে গেছে। আর এই যে গুড় এখানে পড়ছে, এই গুড়টা দেওয়ার পরে পায়েসের যে কালারটা হয় আর যে স্মেলটা ওঠে না, যে ভাবটার সাথে যে ভাবটা বেরোচ্ছে, এটার সাথে যে স্মেলটা ওঠে সেটা আর বলার কথা নয়। তোমরা অবশ্যই একটু খেজুর গুড় দিয়ে পায়েস খেয়ে দেখো, খুব দারুণ দারুণ স্বাদের হয়। তো যাই হোক চলো, পায়েসটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের সাথে অনেক গল্প হচ্ছে আর পায়েস রান্না হচ্ছে। তো পিকনিকের জন্য মনটা খারাপ হচ্ছিলো, মনে হচ্ছিলো বেশ সুন্দর দিনটাকে মানে পেরিয়ে গেল। তো যাই হোক, আসছে বছর আবার হবে। আর এই যে ছোট্ট ছোটো পিঠে করতে শুরু করে দিয়েছি আমি, 5টাই করতে হয় তো ওরা ধৈর্য নেই, বলছে খেয়ে দেখি মা কীরকম হয়েছে। আর কিন্তু আমার শরীরটা আর দিচ্ছে না, ওই জন্য অল্প অল্প করে করে এটা করে বন্ধ করবো। তো আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থাকো। Good night.